যিনি সন্ত্রাসের শিকার হন তার পরাজয় হয়। আমার কাছ থেকে টাকা সম্পদ যখন কেড়ে নিবে, ডাকাতের বিজয় হবে, আমার পরাজয় হবে। আজকে আমাদের মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মনোয়ারা, সেই সৌদি গোত্রবাদ, চির অভিশপ্ত এজিদপন্থী সেই সৌদি গোত্রবাদ তারা জবরদখল করে আছে। বিশ্বের বুকে মুসলিমরা ঘুমিয়ে আছে, মানবতা মানুষেরাও কোনো উচ্চারণ করছে না, ইমানদারদের কোনো শব্দ নেই, প্রতিবাদ নেই। একমাত্র মুসলিম মিল্লাতের প্রাণ প্রিয় ইমাম, ইমাম সৈয়দ ইমাম হায়াত আলাইহি রাহমা, তিনি আজকে বিশ্বের বুকে সেই আলো জ্বালিয়েছেন। সে সৌদি গোত্রবাদকে সুনির্দিষ্টভাবে তিনি আজকে তুলে ধরেছেন। এখন আমাদের দায়িত্ব কি? আমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছি, আমরা আমাদের প্রাণপ্রিয় ইমামের দিশা পেয়ে আমরা হক এবং বাতিলকে সুস্পষ্টভাবে বুঝতে পেরেছি, ঠিক কিনা? বুঝার পরে আমরা কি হকের থাকবো না বাতিলের সাথে আতাত করবো, অথবা হক বাতিল একাকার কদাচার হয়ে আমরা বাঁচবো? সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে। আমরা এখানে উপস্থিত হয়েছি, সংখ্যায় খুব বেশি হব না, সংখ্যায় খুব বেশি না, কিন্তু আবার আমরা কমও না। কোন দিক থেকে কম না? একজন সত্যবাদী ইমানদার মুমেন, তিনি হাজারো কাফের, হাজারো নাস্তিক, হাজারো বেঈমান, হাজারো কাপুরুষ থেকে উত্তম, ঠিক শক্তিশালী। কারণ আমাদের মুসলিম মিল্লাতের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, আমরা সংখ্যার ভিত্তিতে আমাদের সবগুলো বিজয় অতীতে আসেনি। আমরা সংখ্যায় অনেক সময় কম ছিলাম, কিন্তু আমরা বাতিলের কাছে পরাজয় বরণ করিনি। আমরা যদি বাংলাদেশের কথা বলি, এই উপমহাদেশে আমাদের খাজা বাবা শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাই এবং শাহপরান রহমতুল্লাহ আলাই আউলিয়া কেরামদের বদৌলতে আমরা ইসলামের আলো পেয়েছি, আমরা ইমানদার হয়েছি। আপনারা জানেন, বাংলাদেশ শাহজালাল বাবারা যখন এইখানে আগমন করেছিলেন, তখন তাদের যাতায়াতের সব নৌকা সবকিছু সিজ করা হয়েছিল গৌরগোবিন্দ। কিন্তু তিনি কি করেছিলেন? জায়নামাজ দিয়ে কি নদী পার হয়েছিলেন, ঠিক কিনা? আমরা জানি না ইতিহাস। তাহলে আমাদেরকে মনে রাখতে হবে, একমাত্র সংখ্যার ভিত্তিতে আমাদের বিজয় আসবে সেটা ঠিক নয়। আমাদের সংখ্যায় কম হলেও আমরা যদি সত্যের সাথে থাকি, আল্লাহ এবং তার রাসূল আমাদের সাথে আছেন, আমাদের সাথে পবিত্র আহলে বায়াত রয়েছেন, আমাদের সাথে মহান খোলাফায়ে রাশেদিন রয়েছেন, আমাদের সাথে মকবুল সাহাবায়ে কেরাম রয়েছেন, আমাদের সাথে জামিয়া আউলিয়া কেরাম রয়েছেন। সুতরাং আমাদের সাথে সবাই রয়েছেন। আর আমাদের সাথে মুমিনদের সেই বিজয় যখন আসবে, তখন সেই সাথে আমাদের আল্লাহ এবং রাসূলের অদৃশ্য রহমত আমাদের সাথে থাকবে। আজকে এখান থেকে আমি একটা কথা সুস্পষ্ট করে আপনাদেরকে বলতে চাই, এখানে আমাদের যে ভাইয়েরা রয়েছে, আমাদের যে বোনেরা কাজ করছে দেশে এবং বিদেশে, আপনারা জানেন যে আমাদের ভাইয়েরা এই সংগঠনে যুক্ত হওয়ার পর এটা আল্লাহ এবং তার রাসূলের প্রিয় রহমত। আমাদের রায়হান ভাই বলেছেন আমরা রহমত পেয়েছি। সত্যিকার অর্থে আমরা যখন ইমান হারা মানুষ, ইমান না বুঝে কলেমার উচ্চারণ ছিল, কলেমার বাস্তব রূপ বুঝার মতো কোনো প্রতিষ্ঠান ছিল না। আপনার আলু আদার সেই দেখবে, বুঝবে, আলো তার চোখে কাজে লাগবে যার চোখ রয়েছে। অন্ধ লোকের কাছে আলো এবং আঁধার একই রকম। আমাদের চোখ খুলে দিয়েছেন আল্লামা ইমাম হায়াত। আজকে আমি বলতে চাই, আমরা আজকে এখানে যারা উপস্থিত হয়েছি, আজকে থেকে আমাদেরকে প্রত্যেককে এক একজন লিডার হিসাবে, একজন দিশারি হিসাবে আমাদেরকে এই দ্বীন মিল্লাতের সংগঠনকে এগিয়ে নেওয়ার শপথ নিতে হবে। আমরা যতদিন এই দেশে মানুষের ভোটাধিকার উদ্ধার না করতে পারবো, মানুষের অধিকার ফিরিয়ে দিতে না পারবো, আমরা যতদিন মানুষের হাহাকার, মানে হাহাকার এবং নির্যাতন, নিষ্পেষণ, হয়রানি বন্ধ না করতে পারবো, আমরা এই দেশে যতদিন মানবতার সুবাতাস বয়ে দিতে না পারবো, ততদিন আমাদের যাত্রা, আমাদের সেই অভিযাত্রা চলবে। এবং আমরা আজকে এখান থেকে শপথ নিতে হবে যে আমাদের ঈদ হবে, আমরা সারা বিশ্বে, বাংলাদেশ সহ সারা বিশ্বে যখন আমরা এই মানবতার দিশা পৌঁছে দিতে পারবো, মানুষ যখন সত্যিকার অর্থে তার বিশ্বাস।